আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা টেন্ডা রাউটারটুকু আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখাবো। আর এই রাউটার একদম ব্র্যান্ড নিউ হতে পারে, বা আপনি প্যাকেট থেকে যেটা খুলেছেন এই মুহূর্তে সেটা করতে পারেন, বা আপনার যদি পুরাতন রাউটার থাকে সেটাও কিন্তু আপনি করতে পারবেন এই প্রসেসে। চলুন তাহলে শুরু করি। এটা হচ্ছে রাউটার। এখন এখানে আমাকে পাওয়ার দিতে হবে। এই যে দেখেন একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে, জাস্ট এই যে অংশটা আছে এইটা এখানে আমি ইনসার্ট করে দিব, ঠিক আছে? এটা ইনসার্ট করে দিলাম। এবার হচ্ছে এটার পাওয়ার দেওয়ার পালা। এই যে দেখেন আমার কাছে একটা মাল্টিপ্লাগ আছে, আমি জাস্ট এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখানে পাওয়ার দিয়ে দিলাম। এখন এইখানে দেখেন সাথে সাথে লাইট জ্বলতে কিন্তু শুরু করে দিয়েছে। ওকে, সো এখন আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে ল্যান্ড পোর্টগুলো আছে এখানে আমাকে কানেকশন দিতে হবে। এইটা কিন্তু আমার আইএসপি, এই যে দেখেন আমার আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কিন্তু এই লাইনটা সে অলরেডি দিয়ে দিয়েছে। এখন এই যে দেখেন এখানে একটা লেখা রয়েছে WAN, অথবা অনেক রাউটারে দেখবেন একটা ভিন্ন কালার থাকবে, সবগুলো পোর্ট এক কালার আর একটা ভিন্ন কালার পোর্ট থাকবে। জাস্ট ওইখানে আপনি এটাকে ইনসার্ট করে দেবেন। ওকে, আমি এটাকে ইনসার্ট করে দিচ্ছি, এই যে ইনসার্ট করে দিলাম। এখন যদি আপনার রাউটারটি একদম ব্র্যান্ড নিউ হয় তাহলে আপনি সরাসরি স্মার্টফোনে চলে যাবেন, সেখান থেকে সেট আপ করবেন। আর যদি আপনার রাউটারটি পুরাতন হয় তাহলে দেখেন এইটার পাশেই একটা রিসেট বাটন রয়েছে, জাস্ট এখানে আপনি কয়েক সেকেন্ড ধরে রাখবেন, 5 থেকে 7 সেকেন্ড এরকম চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে এটা রিসেট হয়ে যাবে, ঠিক আছে? যখন রিসেট হবে সবগুলো লাইট একবারে নিভে গিয়ে আবার জ্বলতে শুরু করবে, তখন বুঝবেন যে আপনার রাউটারটি রিসেট হয়ে গেছে, ঠিক আছে? তারপর আপনি কাজ শুরু করবেন পুরাতন রাউটারের ক্ষেত্রে। এই যে আমারটা কিন্তু কাজ শেষ। ওকে, সো এখন আমি স্মার্টফোনে চলে যাব, সেখান থেকে আপনাদেরকে বাকি প্রসেসটা দেখাবো। ওকে, অলরেডি আমরা আমাদের স্মার্টফোনে চলে আসছি। এবারে আমরা উপর থেকে নোটিফিকেশনটা টানবো। টানার পর এই যে ওয়াইফাইয়ের যে অপশনটা আছে জাস্ট এটার উপর একটা চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর আমাদের সামনে ওয়াইফাই অপশনটুকু আসবে, মোর ওয়াইফাই সেটিংস, এখানে ক্লিক দিয়ে আমরা আরেকটু ভিতরে চলে যেতে পারি। সো এখন দেখেন এখান থেকে আমার টেন্ডা যে রাউটারটা ছিল সেটার মডেলটা দেখাচ্ছে। ওকে, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পর এরকম একটা পপ আপ দিয়ে সরাসরি চলে আসতে পারে, অথবা না আসলে আপনি ম্যানুয়ালিও যেতে পারেন, ঠিক আছে? আচ্ছা, ধরেন আপনার আসলো না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমার এখানে তো ডাইরেক্ট চলে আসছে। দেখেন আমি এটাকে একটু কেটে দেই। এই দেখেন আমার টেন্ডা রাউটারটা কিন্তু কানেক্ট হয়েছে আমার ফোনের সাথে, ঠিক আছে? খেয়াল করেন আমার ফোনের সাথে কিন্তু কানেক্ট হয়েছে, বাট এখানে কিন্তু কোনো ইন্টারনেট কানেকশন নাই। সো আমরা এই অবস্থায় বেরিয়ে চলে আসবো, আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে? ক্রোমে আসার পর এখানে সার্চ বার বা ইউআরএল, এখানে গিয়ে আমি টাইপ করব 192.168.0.1 লিখে আমি এন্টার করব। এখন দেখেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ওকে, সো আমাদেরকে এখান থেকে কানেকশন টাইপ সিলেক্ট করতে হবে। আমার এটা দেওয়া হয়েছে PPPoE-তে, ঠিক আছে? অনেকেরটা স্ট্যাটিক আইপিতে থাকে। সো আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে জিজ্ঞাসা করবেন যে আসলে সেই লাইনটা কীভাবে দিয়েছে। ওকে, সো PPPoE-তে আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাবো। এটা কে দিবে?
আপনার আইএসপি যার কাছ থেকে আপনি ইন্টারনেটের লাইনটা নিয়েছেন সে মূলত আপনাকে দিবে। আমার এটা দিয়ে দিয়েছে, আমি এখন ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি আমার ইউজার নেমটা দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, যেটা আমার আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যেটা দিয়েছে সেটা দিয়ে দিয়েছি। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে ওয়াইফাইটা সেটিং করতে বলছে। মানে আমরা যখন কোনো ডিভাইস ইউজ করি তখন ওয়াইফাইয়ের যে নামটা দেখায় সেটা এখান থেকে আমরা সেট করে দিতে পারবো, ঠিক আছে। আমরা AFR studio দিয়ে দিই, STUDIO দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারি, ঠিক আছে, যে পাসওয়ার্ডটা দিয়ে আসলে আমার ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। ওকে, দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা মিনিমাম 8 ডিজিটের দিবেন, সংখ্যা দিবেন, তারপরে হচ্ছে বিভিন্ন চিহ্ন দিবেন, স্মল লেটার ক্যাপিটাল লেটার এগুলো দিবেন, তাহলে পাসওয়ার্ডটা একটু স্ট্রং হবে। ওকে, সো দেখেন আমার ওয়াইফাইয়ের নামটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন আমরা নিচের দিকে দেখতে পারবো ওকে করে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দিই। দেখেন এখান থেকে বলছে the wireless connection has been disconnected, please connect WiFi name AFR studio. Okay, so এখন আমাদের কাজ শেষ। এখন আমরা যে কাজটা করব, আবারও হচ্ছে এই ওয়াইফাইয়ে আসবো, নোটিফিকেশন বার থেকে এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর এইখান থেকে দেখেন আমরা এই যে AFR studio দেখতে পাচ্ছি, জাস্ট এইটার উপরে ক্লিক দেবো, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখন পাসওয়ার্ড চাইবে। এই যে কিছুক্ষণ আগে আমি যে পাসওয়ার্ডটা দিলাম, জাস্ট এই পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন কিন্তু কানেক্ট হয়ে গেল। সো কাজ কিন্তু শেষ। আমরা একটু বেরিয়ে চলে আসি। সো আমরা যদি এখন কোনো একটা ওয়েবসাইটের ব্রাউজারে যাই, অথবা যদি আমরা একটু ইউটিউবে যাই, ইউটিউবে যেতে তো ভালো লাগে বেশি, তাই না? একটু ইউটিউবে যাই, দেখি আসলে আমাদের কানেকশন আসছে কিনা। এই যে অলরেডি কানেকশন চলে আসছে। সো আমরা যদি সং লিখি তাহলে দেখি আসলে কি আসে। ওকে, দেখেন সং চলে আসছে। আমি একটা জাস্ট একটু প্লে দিই, মিউজিকটা কমিয়ে দিই। এই হচ্ছে আমার সং, মানে হচ্ছে অলরেডি কিন্তু আমরা ওয়াইফাইটা কানেক্ট করে ফেলেছি। এই হচ্ছে মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা কিন্তু খুব সহজেই টেন্ডা রাউটারটুকু সেট আপ করে ফেলতে পারবেন। গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। তার আগে আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আমরা যখন 192.168. তারপর হচ্ছে 0.1 দিয়ে যখন আমরা লগ ইন করছিলাম, সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসছিল। অনেকের ক্ষেত্রে পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড চাইলে জাস্ট ছোটো হাতের, সবগুলো ছোটো হাতের অ্যাডমিন দিয়ে আপনারা লগ ইনটা করবেন, ঠিক আছে? জাস্ট এইটুকু, আর কিছু না। অথবা রাউটারের পিছনে আপনারা পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পারবেন। এইটুকু বলতে ভুলে গিয়েছিলাম, এই জন্য শেষ প্রান্তে এসে বলে দিলাম। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।